নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের নিয়ে যাব শিয়ালদা থেকে মাত্র সতেরো মিনিটের ব্যবধানে সল্টলেক সেক্টর ফাইভ। এতে আপনার খরচ হবে মাত্র কুড়ি টাকা। আজকে আমি মেট্রোয় গ্রিন লাইনে ধরে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ যাব। আমি সমস্ত ডিটেলস এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো সবাইকে রিকোয়েস্ট করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার জার্নিটা শুরু হয়েছিল সাঁতরাগাছি স্টেশন থেকে। আপনারা যেদিক থেকেই আসুন না কেন প্রথমে বাস ধরবেন, বাস ধরে চলে আসবেন শিয়ালদা বাস স্ট্যান্ডে। এবার শিয়ালদা বাস স্ট্যান্ড থেকে নেমে আপনারা হাঁটা শুরু করবেন শিয়ালদা কোর্টের দিকে বা শিয়ালদা মেট্রো স্টেশনের দিকে। তো এই বাস স্ট্যান্ড থেকে আমরা এখন শিয়ালদা মেট্রো স্টেশনের দিকে হাঁটা শুরু করলাম। আর ওই যে সাবওয়েটা দেখতে পাচ্ছেন, ওর নিচেই ফেসবুক ইউটিউব বিখ্যাত রাজু তার পকেট পরোটার দোকান। ওখান থেকে ডান দিকে রাস্তাটা ধরে আমরা মেট্রো স্টেশনের দিকে এগোতে লাগলাম। একে সোমবার, তার উপরে অফিস আওয়ার, রাস্তায় ছিল থিকথিকে ভিড়। আমরা ভিড় ঠেলে ঠেলে মেট্রো স্টেশনের কাছে চলে এলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন শিয়ালদা মেট্রো স্টেশন। এবার আমরা এখানে এক্সেলেটর ধরে নিচের দিকে নেমে যাব। আপনারা কারা কারা শিয়ালদা থেকে মেট্রো ধরে রেগুলার অফিস যান তারা কমেন্ট করে জানাবেন। মেট্রো জার্নির ভিডিও যখন করছি আপনাদের তখন বলে দেই এর টিকিট কাটার ব্যাপারে। মেট্রো রেলে কিন্তু নর্মাল রেলের মতো টিকিট কাটা যায়, কাউন্টার রয়েছে। এছাড়াও মেট্রো রেলে কিন্তু স্মার্ট কার্ড রয়েছে। এই যে যন্ত্রগুলো রয়েছে এখানে টাকার বিনিময়ে আপনি স্মার্ট কার্ড এক মিনিটের মধ্যে বের করে নিতে পারবেন। এবার ওই স্মার্ট কার্ড বারবার রিচার্জ করে আপনি আপনার জার্নিটা করতে পারবেন। এতে আপনাদের ওই বারবার টিকিট কাটার যে ঝক্কিটা সেটা পোহাতে হবে না। এখানে স্ক্যান করে আমরা ঢুকে গেলাম। আমাদের প্ল্যাটফর্ম রয়েছে ওয়ান এ। ওয়ান এতে আমাদের দশটা পনেরোর সময় ট্রেন রয়েছে।
ওই দেখুন সামনে দেখা যাচ্ছে ডান দিকে প্ল্যাটফর্ম ওয়ান এ। আমরা এখন এই ট্রেনটাতে উঠব। ব্যাস, ট্রেনের মধ্যে ঢুকে গেলাম। অফিস আওয়ার, ট্রেনের মধ্যে প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু এই ট্রেনের মধ্যে এসি রয়েছে। এরপর দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যে অনেক দূরত্ব আমরা অতিক্রম করে ফেললাম। নেই কোনো সিগন্যালের ঝামেলা, নেই কোনো ট্রেন দাঁড়ানোর ব্যাপার। একের পর এক স্টেশন কয়েক মিনিটের মধ্যে পেরিয়ে চলে যাচ্ছি। এই মেট্রো রেল আমাদের প্রত্যেকটা বাঙালির গর্ব, তাই আমাদের সবার উচিত এই মেট্রো রেলকে নোংরা না করা। আচ্ছা, আপনাদের আমি এই গ্রিন লাইনের সম্বন্ধে একটু বলে রাখি। অর্থাৎ হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত যে মেট্রো রেল, এটাকে আমরা গ্রিন লাইনের অন্তর্ভুক্ত বলি। এবং এখানের মধ্যে যে স্টেশনগুলো রয়েছে সেগুলো হলো Maidan, Howrah, Mahakaran, Esplanade, Sealdah, Phoolbagan, Salt Lake stadium, Bengal chemical, city centre, Central Park, Karunamoyee এবং সেক্টর ফাইভ। আপনারা ফুলবাগান পর্যন্ত দশ টাকার বিনিময়ে চলে আসতে পারেন শিয়ালদা থেকে, এবং তার পরবর্তী যে স্টেশনগুলো বললাম সেগুলোতে আসতে আপনাদের কুড়ি টাকা করে খরচ হবে। আমরা এখন সল্টলেক সেক্টর ফাইভে চলে এসেছি এবং এটা হলো সল্টলেক সেক্টর ফাইভের মেট্রো স্টেশন। এখান থেকে আমরা এক্সিট যে রুট রয়েছে সেই রুট ধরে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। তো এইভাবেই আমরা শিয়ালদা থেকে মাত্র সতেরো মিনিটের ব্যবধানে সেক্টর ফাইভে চলে আসতে পারি। যারা সময়ের অভাবে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত বাসে আসতে চাইছেন না, বা যারা গরমের জন্য এই বাস জার্নিটাকে অ্যাভয়েড করতে চাইছেন, তো তাদের জন্য সবথেকে ভালো হবে আপনারা শিয়ালদা থেকে মেট্রো করে সেক্টর ফাইভে চলে আসুন। আশা করি ইন ফিউচার এসপ্ল্যানেড থেকে শিয়ালদা এই যে গ্যাপটা, এটা জয়েন হবে এবং হাওড়া থেকে ডাইরেক্ট আপনারা ট্রেনে চড়ে সেক্টর ফাইভ পর্যন্ত আসতে পারবেন। এখন বর্তমানে শিয়ালদা থেকে ট্রেনটা চলছে সেক্টর ফাইভ পর্যন্ত এবং ময়দান থেকে চলছে এসপ্ল্যানেড পর্যন্ত।
আগামী পয়লা বৈশাখ থেকে একটা প্ল্যান রয়েছে যে এই টোটাল লাইনটা কিন্তু চালু হবে। পরবর্তীকালে সেক্টর ফাইভ থেকে তেঘরিয়া পর্যন্ত লাইনটাকে এক্সটেন্ড করা হবে। যারা উইপ্রোতে আসতে চান, স্বাস্থ্য ভবন আসতে চান, যারা টিসিএস গীতবিতানে পরীক্ষা দিতে আসতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এভাবেই আপনারা খুব সহজে শিয়ালদা থেকে চলে আসতে পারবেন। আশা করি এই ভিডিওতে আপনাদের খুব হেল্পফুল হবে। আপনারা যারা ইন ফিউচার বিভিন্ন দিক থেকে আসছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আপনাদের অনেকটাই সাহায্য করবে। আপনাদের এই জার্নি রিলেটেড যদি কোনো ধরনের কোয়ারি থাকে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট বক্স খোলা রয়েছে। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের জার্নির ভিডিও আমি ইন ফিউচারে আপনাদের আরও প্রোভাইড করার চেষ্টা করব। ধন্যবাদ।